মাওলানা নূর আহমদ কাসেমী মাদ্রাসাকে ঢাল বানিয়ে বিলাসবহুল জীবনযাপনের পাশাপাশি গড়েছেন নামে বেনামে বিপুল পরিমাণের সম্পত্তির। জানিয়ে তিন পর্বের অনুসন্ধানী প্রতিবেদনের আজ থাকছে প্রথম পর্ব। বিভিন্ন মহল ও সংগঠন থেকে আসা অনুদান টাকা এতিমখানা ও মাদ্রাসার নাম ভাঙিয়ে আত্মসাৎ করেন বলে অভিযোগ উঠেছে। মাওলানা নূর আহমেদ কাসেমীর জীবন শুরু কিশোরগঞ্জ জেলা থেকে ময়মনসিংহে এসে যিনি করেছেন নামে বেনামে বিপুল পরিমাণের সম্পত্তি ও অবৈধ কালো টাকার পাহাড়। পনেরো বছরের পূর্বে তিনি ছিলেন একটি মাদ্রাসার একজন সাধারণ শিক্ষক। আজ উনি বনে গেছেন কোটি কোটি টাকা ও বিপুল পরিমাণের সম্পত্তির মালিক। যিনি আগে চলতেন প্যাডেল চালিত রিকশায়, উনি এখন চলে বিলাসবহুল দামি গাড়ি দিয়ে। এলাকা সূত্রে জানা যায়, তার এই অবৈধ সম্পত্তি ও কালো টাকার ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার আমলে বিভিন্ন মহলে আওয়ামী লীগ নেতাদেরকে নিয়ে এলাকায় বিভিন্ন মানুষের উপর অত্যাচার চালিয়ে জমি জবরদখল করে রাজত্ব কায়েম করেছেন। এ বিষয়ে প্রতিবেদকের কাছে নামে বেনামে বিপুল সম্পত্তির ডকুমেন্ট হাতে এসেছে। এ বিষয়ে জোরপূর্বক জমি দখলের ভুক্তভোগী পরিবারের সদস্য মোহাম্মদ রেদওয়ান জানান।
আমি রেজওয়ান আহমেদ, কাশেমি হুজুরের দ্বারা একজন ভুক্তভোগীর সন্তান আমি। যার কাছে যেভাবে পারতেছে সামনে দিয়ে রাস্তা দখল করে পুরোপুরি এই একটা ব্যারিকেড দিয়ে ভয়ভীতি দেখায়, একটা ভয়ের এর অবস্থা সৃষ্টি করে সে যার কাছ থেকে যেভাবে জুলুমের মাধ্যমে পাচ্ছে জমি নিয়ে নিচ্ছে। এটা তো ঠিক না। ওনারে অনেকেই মানুষ ভূমিখোর বলে। উনি সে যেন ওই কেউ তার নিজের জমিতে যাইতে না পারে, জমিগুলা ইয়ে না করতে পারে, বা জমি অন্য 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 কারো কাছে বিক্রি করতে না পারে, অন্য অন্যরা কেউই এইখানে এইখানে কেউ জমি কিনতে পারে না বা জমি কেনার সাহস করতে পারে না, বা জমি কিনতে চাইলেও তাদের ভয়ভীতি দেখানো হয়। এটা তো আসলে উচিত না। এটা তো একটা গণতান্ত্রিক দেশে, একটা স্বাধীন দেশে একটা পরাধীন সাম্রাজ্য কায়েম করে ফেলছে। এটা লীগের সাথে তার একটা যোগসাজশ ছিল। সে আমি এই ওনার বিরুদ্ধে শাস্তি কামনা করি এবং আমরা আমাদের জমি ফেরত চাই।
জামিয়া কাশেমিয়া মোমেন শাহী মাদ্রাসার সূত্রে জানা যায়, এতিমখানার চুয়ান্ন জন ও সর্বমোট ছাত্রছাত্রীর সংখ্যা দুইশো পঞ্চাশ জনের মাসিক বেতনে চলে এই মাদ্রাসা। কিন্তু সাধারণ মানুষের মনে রহস্য থেকেই যায়, বিলাস ব্যয়বহুল এই প্রতিষ্ঠানটি এই সামান্য বেতন দিয়ে কিভাবে চলছে? সচেতন নাগরিকদের প্রশ্ন। এই অভিযোগের বিষয়ে জানতে মাওলানা নূর আহমেদ কাসেমীকে তার মোটর ফোনে যোগাযোগ করার চেষ্টা করলে কল রিসিভ করেননি তিনি। Atiya Fifa, Jago Bulletin News, Mymensingh.